দেখি কে উইন হয়, মা নাকি মেয়ে। একটা দুই ল, শাশুড়ি আম্মা দুই লন। ইয়েস ইয়েস, আমি এখন একটু মজা লই। দেখেন ভাই, এখানে লুডো খেলতেছি। এই যে শারমিম যে, উনি হচ্ছে আমার শাশুড়ি, আর মুস্কান উনি হচ্ছে আমার ওয়াইফ। এরা দুইজন আমার পিছনে লাগছে, বুঝছেন? দুইজন আমার পিছনে লাগছে। এরা মা মেয়ে মিল্লা, এরা দুই মা মেয়ে এখন বাংলাদেশে অবস্থান করতেছে, আর আমি এখন এখানে লুডো খেলতেছি। এরা দুইজন আমার পিছনে লাগছে। দেখি কারে কাটা যায়। কাটছি বউরে, তারপর দেখি কি হয়। ও পড়ে না এখনো। একটা পাঁচ নিলে হয়তো আমি শেষ। ও পড়ে নাই। I am so lucky, so lucky. মা মেয়ে দুইজনের মিলে একটা গেম দিব আজকে, টার্গেট করে রেখেছি, দেখি কি হয়। সে পর্যন্ত থাকেন, আমার সাথেই থাকেন। ছক্কা শেষ। কারে কাটছি? আমার শাশুড়ি আম্মারে কাটছি। এই যে শাশুড়ি, একটা একটু এমোজি তো দিতে হবে। এমোজির জন্য এখন আমাকে হাইড করতে হবে জিনিসটা। অযথাই অনেকগুলো অ্যাড দেয়। So back to game. এখন আমার একটা ওয়ান লাগে উইন হতে। আমি একটু এখন ইমোজি দিতে শুরু করি। ও মাই গড, আবারও অ্যাড। আমি একটু ইমোজি দিতে থাকি, ওদেরকে একটু রাগাই, একটু রাগাতে থাকি। দেখছেন ওদের রিয়াকশন? দেখছেন রিয়াকশন? দেখেন ওদের রিয়াকশনগুলো দেখেন আপনারা। কানা। যাই হোক, এখনো গেমের অনেক অনেক সময় বাকি। মা মেয়ে দুজন আমাকে হারানোর জন্য প্রতিযোগিতা করেছে। ইভেন এই যে I am win, yahoo yahoo. So back to game again. আমি উইন হয়েছি, দুজনকেই হারিয়েছি। সো এখন আমি একটু একটু মজা করি। অবশ্যই আমাকে মজা করতে হবে। আমি আসলে একটা সময় অনেক পিছিয়ে ছিলাম, সবাই গুড়ি পাকিয়ে ফেলেছে, আমারটার কোনো নাম ছিল না, আমি অনেক পিছনে ছিলাম।
দেখি কে উইন হয়, মা মেয়ে। তারপর আমি একটা ফোন দেব, হ্যাঁ, আপনারা তারপর রিয়াকশনটা দেখবেন। রিয়াকশন দেখার পর বুঝতে পারবেন যে কি একটা অবস্থা হয়। সে পর্যন্ত ভিডিওটি ধৈর্য সহকারে একটু দেখতে থাকেন। আমি একটু পরে তাদেরকে ফোন দেব এবং তাদের রিয়াকশনটা একটু জানবো আর কি। দেখি কে উইন হয়, মা নাকি মেয়ে। একটা দুই ল, শাশুড়ি আম্মা দুই লন। ইয়েস ইয়েস, আমি এখন একটু মজা লই। দুজন কান্নাকাটি করতেছে, একজন কান্নাকাটি করতেছে। আর একটু মজা লই, আর একটু মজা লই। মা মেয়ে, দেখি কে উইন হয়। তারা আজকে প্ল্যানিং করেছে আমাকে যে কোনো মূল্যে হোক হারাবে, তবে আনফরচুনেটলি তারা আমার সাথে পারে নাই। আর একটু সময় রয়েছে, দেখি কে উইন হয়। ও দাঁড়ান, আমি এখন একটা ফোন দেব, হ্যাঁ একটা ফোন দেব, ওদের রিয়াকশনটা দেখব। আমি আপনাদের সামনে ভিডিও কল দেব। এই যে দেখেন ফোন দিচ্ছি। কিসে কিসে পারো নাই তো?
হুম। দেখছো কাইনটা কাইনটা কোনখানে এডলয় এডলয় লয়ে মারেন না কেলিকে, আমরা দেরিতে মারেন কেলিকে কোন উত্তর দে।
আরে আমি তখন আম্মার সাথে কথা বলতেছিলাম, এই যে ল্যাপটপে খেলতেছি। কে উইন হয়েছে বলো তো, আর কে লুজার?
আমি আমি আবার খেলবো, আবার খেলবো, হইতো না, হইতো না, এটা হইতো না, আবার খেলবো।
দেখছো, তোমরা তোমরা মা আমি আমার সাথে কখনোই পারবা না। আবার খেলবা, এটা হইতো না।
না, এটা হইতো না, আবার খেলবো।
হারছো তো নাকি?
হারছি না, আবার খেলবো।
এই যে দেখছো, এই যে হারছো না, এই যে প্রমাণ, এই যে দেখো প্রমাণ, এই যে প্রমাণ।
ভালো হয়েছে, আবার খেলবো, এটা হইতো না।
হয়েছে না? না লুজার কোনখানের? হারছো, মনে থাকবে।
লুজার কেন হবে? লুজার কেন হবে?
তোমরা না দুইজনে প্ল্যানিং করছো আমার হারাইবা, পারছো?
না, ভিডিও করতেছেন কেন?
পারো নাই, পারো নাই, পারো নাই। আসতেছি, আবার আসতেছি, আবার আরেকটা খেলা হবে, ঠিক আছে।
ভিডিও, আপনি ভিডিও করতেছেন কে রে?
<laughs>